সুপ্রিয় দর্শক মন্ডলী, পাল্টে গেল যুদ্ধের মোড়, নতুন করে যুদ্ধের প্রস্তুতি। নতুন হামলা হলে ইরানের জবাব আরো সিদ্ধান্তমূলক ধ্বংসাত্মক হবে। বিদেশিদের অবশ্য অঞ্চল ত্যাগ করতে হবে, আমির হাতামির ঘোষণা। হিউম্যান রাইটস ওয়াচকে নিষিদ্ধ করল রাশিয়া। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। নতুন করে হামলা হলে ইরানের জবাব হবে ধ্বংসাত্মক, সেনাপ্রধানের ঘোষণা। আরো জানিয়ে দিব, বিদেশিদের অবশ্যই অঞ্চল ত্যাগ করতে হবে, আমির হাতামির ঘোষণা। এদিকে হিউম্যান রাইটস ওয়াচকে নিষিদ্ধ করল রাশিয়া। নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু। বহিঃশক্তির স্থান নেই, প্রতিবেশী মিলে কাস্পিয়ান সাগর নিরাপত্তা নিশ্চিত করব, ইরানের সেনাবাহিনী ঘোষণা। ভেনিজুয়েলার আকাশ সীমা সম্পূর্ণ বন্ধের নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। চাপের মুখে পদত্যাগ করল জেলেনস্কি চিফ অফ স্টাফ। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুদ্ধাপরাধের বিচার শুরু কাঠগড়ায় নেতানিয়াহু, মিলল না কথা বলার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নতুন করে হামলা হলে ইরানের জবাব হবে আরো সিদ্ধান্তমূলক ও ধ্বংসাত্মক, সেনাপ্রধানের ঘোষণা। ইরানের সেনাবাহিনী প্রধান কমান্ডার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো হুমকি ক্ষেত্রে ইরান সিদ্ধান্তমূলক ধ্বংসাত্মক জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের প্রতিরক্ষা কৌশলগত প্রতিক্রিয়া প্রতিরোধের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বছর বহরে নতুন ডিস্ট্রয়ার সান্দাহ এবং কুর্দিস্তান যুক্ত করা অনুষ্ঠান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, আমাদের প্রতিরক্ষা কৌশল সক্রিয় প্রতিরক্ষা স্মার্ট প্রতিরোধের উপর ভিত্তি করে। এর অর্থ হলো আমরা শত্রু আক্রমণে অপেক্ষা করি না, আমাদের জাতীয় স্বার্থ যেখানে হুমকিগ্রস্ত হবে সেখানেই যে কোনো সিদ্ধান্তমূলক এবং ধ্বংসাত্মক প্রতিক্রিয়া জানাতে আমরা প্রস্তুত রয়েছে। ইরান ইরাক যুদ্ধের সময় নৌবাহিনী ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেছেন, ইরান শক্তি শুধু নিজ দেশের জন্য নয়, বরং পুরো অঞ্চলের জন্যই নিরাপত্তার উৎস। অন্যদিকে ইসরায়েলি কর্মকাণ্ড আঞ্চলিক দেশগুলোর মধ্যে যে ঘনিষ্ঠতা তৈরি হচ্ছে তা নষ্ট করছে। মেজর জেনারেল আমির হাতামি বলেন, আজকে আঞ্চলিক নিরাপত্তা দেশের জন্য নিরাপত্তার জন্য আলাদা করে দেখা সম্ভব নয়। তিনি আরো বলেন, উনিশশো উনআশি সালে বিপ্লবের প্রায় পাঁচ দশকের অভিজ্ঞতা প্রমাণ করেছে যে আঞ্চলিক নিরাপত্তা ইরানের ভূমিকা গঠনমূলক এবং অপরিহার্য। এর জবাবে ইরানের সশস্ত্র বাহিনী দখলকৃত অঞ্চলে বিভিন্ন কৌশলগত স্থাপনা, ওয়েস্ট এশিয়া ওয়েস্ট যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি কাতারে আল উদেই বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। চব্বিশে জুন ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সফল পাল্টা অভিযানের মাধ্যমে বেআইনি সামরিক আক্রমণ থামাতে সক্ষম হয়েছে। সূত্র পার্স টুডে।
বিদেশিদের অবশ্যই অঞ্চল ত্যাগ করতে হবে, আমির হাতামি। ইরানের সেনাবাহিনী সর্বাধিনায়ক কৌশলগত অঞ্চল হরমুজ প্রণালী নিরাপত্তা বিষয়ক প্রধান অভিভাবক হিসেবে ইরানের ভূমিকার উপর জোর দিয়েছেন। তার পাশাপাশি তিনি বিদেশি দেশগুলোকে অঞ্চল ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। পার্সটুডে আরো বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি শনিবার কুর্দিস্তান ভাসমান ঘাটে শুভ উদ্বোধন অনুষ্ঠানের পাশাপাশি সেনাবাহিনী নৌবহরে সানান্দা ডেস্ট্রয়ার সংযোজন অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এই অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, যারা এই অঞ্চলের সাথে সম্পর্কিত নন, কখনো এখানে আসেনি, তাদের অবশ্যই এই অঞ্চল ত্যাগ করতে হবে। আমরা এবং এই অঞ্চলের জাতিগুলো এখানে ছিলাম, যেখানে জীবনযাপন করছি, এখনো আছি, এখানেই থাকবো। হরমুজ প্রণালী কৌশলগত গুরুত্বপূর্ণ আঞ্চলিক শান্তি নিরাপত্তা গুরুত্বের উপর জোর দিয়ে আমির হাতামি ইরানকে নিরাপত্তার প্রধান অভিভাবক হিসেবে অভিহিত করেছেন এবং সতর্ক করে বলেছেন যে কেউ এই অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হতে চান তাকে আমাদের চূড়ান্ত জবাব মুখোমুখি হতে হবে। সূত্র Pars Today N M. Human Rights Watch নিষিদ্ধ করল রাশিয়া। রাশিয়ান কর্তৃপক্ষ আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠী হিউম্যান রাইটস ওয়াচকে অবাঞ্ছিত সংস্থা হিসেবে ঘোষণা করেছেন। শুক্রবার এই ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণার অর্থ হল অধিকার গোষ্ঠীকে রাশিয়ার সমস্ত কাজ বন্ধ করতে হবে এবং যারা এই সংস্থাকে সহযোগিতা করবে বা সমর্থন করবে তাদের বিচার মুখোমুখি হতে হবে। শুক্রবারে এই ঘোষণা অর্থ আন্তর্জাতিক গোষ্ঠীকে রাশিয়া তাদের সমস্ত কাজ বন্ধ করতে হবে এবং যারা এই সংস্থার সাথে জড়িত তাদেরকে সমর্থন করে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। আল জাজিরা প্রতিবেদনে জানানো হয়, এইচ আর ডব্লিউ বারবার রাশিয়া ইউক্রেন চলমান যুদ্ধের সময় মস্কোর বিরুদ্ধে ভিন্ন মতাবলম্বী দমন এবং যুদ্ধ অপরাধের অভিযোগ করেছেন। হিউম্যান রাইটস ওয়াচের নির্বাহী পরিচালক ফিলিপ বেলুপিয়ন এক বিবৃতিতে বলেছেন, তিন দশকের বেশি সময় ধরে সোভিয়েত পরবর্তী রাশিয়ার উপর হিউম্যান রাইটস ওয়াচের কাজ সরকারকে মানবাধিকার এবং স্বাধীনতা সমুন্নত রাখার জন্য চাপ দিয়েছে। আমাদের কাজ পরিবর্তিত হয়নি, তবে নাটকীয় যা পরিবর্তন হয়েছে তা হলো সরকারের একনায়কতান্ত্রিক নীতি এবং দমন পীড়নের অস্বাভাবিক বৃদ্ধি এবং হিউম্যানের বাহিনীকে যুদ্ধ অপরাধ তার পরিধি, বলেন ফিলিপ। সূত্র ইন্ডিয়া টুডে। নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে সফরে এলেই তাকে গ্রেপ্তার করা হবে বলে ঘোষণা দিয়েছেন শহরটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। গাজায় হামলায় দায় আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি দীর্ঘদিন ধরে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছেন। সিদ্ধান্তের ভিত্তিতে তিনি অবস্থান নিয়েছেন। মামদানি এমন এক সময় মন্তব্য করেন যখন নিউ ইয়র্কে বিদায়ী মেয়র এরিক অ্যাডামস ইসরায়েল সফরে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে দেখা করেন এবং তাকে মামদানি শপথ অনুষ্ঠান যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। এনওয়াইসি ভিত্তিক চ্যানেল এবিসি সেভেন এর সরাসরি অনুষ্ঠানে অংশ নিয়ে মামদানি বলেন, নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর এবং সেই আইনের প্রতি সম্মান জানাতে আইসিসি পরোয়ানা কার্যকর রাখতে হবে। তিনি বলেছেন, দুই হাজার চব্বিশ সালে জারি করা ওই পরোয়ানার নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি, বেসামরিক জনগণের উপর ইচ্ছাকৃত হামলা, যুদ্ধ কৌশল হিসেবে ক্ষুধার্তকে ব্যবহারের অভিযোগ রয়েছে। তিনি আরো বলেন, আমি বহুবার বলেছি এই শহর আন্তর্জাতিক আইনের শহর, তার মানে আইনকে রক্ষা করা সেই আইনের পরোয়ানা বেনিয়ামিন নেতানিয়াহু এবং ভ্লাদিমির পুতিন সবার জন্যই বহাল থাকবে। সূত্র ইন্ডিয়া টুডে। বহিঃশক্তির স্থান নেই, প্রতিবেশী মিলে কাস্পিয়ান সাগর নিরাপত্তা নিশ্চিত করবে ইরানের সেনাবাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী chief of staff rear admiral Habibollah Sayyari বলেছেন, কাস্পিয়ান সাগরের নিরাপত্তা অবশ্যই সাগর উপকূলবর্তী দেশগুলোর সহযোগিতার মাধ্যমে নিশ্চিত করতে হবে, যেখানে বাইরের শক্তি কোনো উপস্থিতি থাকবে না। পার্সটুডে প্রতিবেদনে বলা হয়েছে, হাবিবুল্লাহ সায়ারি আজ শনিবার সাক্ষাৎকারে বলেছেন, কাস্পিয়ান সাগর হলো শান্তি বন্ধুত্বের সাগর। তিনি জোর দিয়ে বলেছেন, কাস্পিয়ান উপকূলীয় পাঁচ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এবং সাগর নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং বিদেশি শক্তির উপস্থিতি রোধ করতে হবে। রিয়ার অ্যাডমিরাল সায়ারি আরো বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী কাস্পিয়ান সাগর এবং দেশের অন্যান্য পানিসীমা নিরাপত্তা রক্ষার সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। এছাড়া তিনি ইরানের নৌবাহিনীর সাফল্যের কথা উল্লেখ করে বলেন, ইরাকের সাদ্দামের চাপিয়ে দেওয়া যুদ্ধের শুরু থেকেই ইরান পারস্য উপসাগর, বিশেষ করে এর উত্তরাংশে নিয়ন্ত্রণ ধরে রেখেছেন। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মাঝে ভেনেজুয়েলা এর চারপাশে আকাশ সীমা সম্পূর্ণ বন্ধের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এয়ারলাইন্স পাইলট এবং মাদক মানব পাচারকারী এইসব আকাশ সীমা এড়িয়ে চলা আহ্বান জানান তিনি। মাদুরো সরকারের উপর চাপ বাড়াতে নতুন এই সতর্কবার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে মাদক পাচার রোধে দেশটির স্থল অভিযানে হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান সাগরে একের পর এক নৌযানে হামলা চালানো হচ্ছে। চরমে ভেনেজুয়েলার সাথে উত্তেজনা চরমে পৌঁছেছে। পরবর্তী তেইশে নভেম্বর ভেনেজুয়েলায় শীঘ্রই নতুন ধাপের অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র বলে সতর্কবার্তা রয়টার্সকে জানিয়েছেন নাম প্রকাশ অনিচ্ছুক চার মার্কিন কর্মকর্তা। ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার মাদুরোর নেতৃত্বে এই সব অবৈধ মাদক সরবরাহে জড়িত বলে অভিযোগ করে আসছে, যা যুক্তরাষ্ট্র বহু মানুষের প্রাণ নিয়েছে। মাদুরো অবশ্যই তার বিরুদ্ধে আনা এইসব অভিযোগ অস্বীকার করেছেন। রয়টার্সকে দুই মার্কিন কর্মকর্তা জানান, বিবেচনার বিকল্পগুলোর মধ্যে মাদুরোকে হটানোর পরিকল্পনা রয়েছে। ওয়াশিংটন মাদক বিরোধী অভিযানে কথা বলেও বিশ্লেষকদের মতে মাদুরো ক্ষমতাচ্যুত করতেই এই তৎপরতা দেশটির।
চাপের মুখে পদত্যাগ করলেন জেলেনস্কি চিফ অফ স্টাফ। ইউক্রেনের president Volodymyr Zelensky chief of staff পদ থেকে পদত্যাগ করেছেন আন্দ্রে ইয়ারমাক। ইউক্রেনের দুর্নীতি দমন সংস্থা এনএবিইউ তার বাসভবনে অনুসন্ধান চালানো এবং একটি বড় ধরনের দুর্নীতিতে নাম জড়ানোর পর চাপের মুখে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। শুক্রবার প্রেসিডেন্ট জেলেনস্কি তার পদত্যাগ পত্র গ্রহণ করেছেন। ঘনিষ্ঠজনের পদত্যাগ যুক্তরাষ্ট্র ইউক্রেন শান্তি প্রস্তাব নিয়ে ইতিমধ্যেই চাপে থাকা জেলেনস্কিকে আর সংকটে ফেলেছে। ইয়েরমার তার ঘনিষ্ঠ সবচেয়ে বিশ্বস্ত পরামর্শদাতা, তিনি রাশিয়ার সঙ্গে প্রধান প্রধান শান্তি আলোচক। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের প্রতিশ্রুতিতে সক্ষমতা এসেছিলেন ভ্লাদিমির জেলেনস্কি। তার প্রধান সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ ওঠার এটি তার নির্বাচনী এজেন্ডাকে দুর্বল করে দিতে পারে। এছাড়া পশ্চিম দেশগুলো ইউক্রেনকে বিপুল আর্থিক সহায়তা দিচ্ছে, তারা কঠোরভাবে দুর্নীতিমুক্ত প্রশাসন দেখতে চায়। এই কেলেঙ্কারি ইউক্রেনকে আন্তর্জাতিকভাবে অস্বস্তিতে ফেলতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। কাঠগড়ায় নেতানিয়াহু মিলল না কথা বলার অনুমতি। দুর্নীতির মামলা আদালতে হাজির হয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে দশমবারের মতো আদালতে হাজির হয়েছেন তিনি। তবে কথা বলার জন্য অনুমতি চাইলে তা মঞ্জুর না করেছে আদালত। সোমবার আলাদা এজেন্সি এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার দুর্নীতির মামলা নিজেকে নির্দোষ প্রমাণ করতে দশমবারের মতো আদালতে হাজির হন। তেল আবিব জেলা আদালতে সরাসরি কথা বলার অনুমতি চাইলে বিচারকরা তার আবেদন প্রত্যাখ্যান করেছেন। এ সময় নেতানিয়াহু বলেছেন, আমি হতবাক। দুই হাজার চব্বিশ সাল দশই ডিসেম্বর তার দুর্নীতির মামলা শুনানি পুনরায় শুরু হওয়ার পর এটি তার প্রথম দশম আদালত উপস্থিতি। গত ডিসেম্বরে পোস্টেড অপসারণে অপসারণের কারণে অস্ত্রোপচারের ক্ষেত্রে মামলা শুনানি স্থগিত করা হয়। নেতানিয়াহুর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালে তিনটি দুর্নীতি মামলা দায়ের করা হয়েছে। এগুলোর মধ্যে কেস এক হাজার, কেস দুই হাজার, কেস চার হাজার রয়েছে এবং ঘুষ, প্রতারণা, যুদ্ধ অপরাধ, আস্থা অবহেলায় অভিযোগ রয়েছেন। তবে তিনি কোনো ভুল ধরনের ভুল স্বীকার করেননি এবং অভিযোগগুলো মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। আদালতে তার এ রায় মিথ্যা বলে পরিগণিত হয়েছে। সূত্র পার্স টুডে।